বাড়িতে ঢুকেই আমার প্রথম কাজ ঘরে খাবার আছে কিনা এটা চেক করে রান্না বান্না শুরু করা। মন না চাইলেও রান্না করতে হয়, খেতে হয়। আমি আঘাত পাবো এটা একটা রুলস হয়ে গেছে। যতই চেষ্টা করি একটু সাবধানে কাজ করব, তারপরেও ফসকে যায়। কি আর করার, আজকে চুই ঝাল দিয়ে গরুর মাংস আর খিচুড়ি খেতে ইচ্ছে করেছে। মনটা বড়ই অদ্ভুত, যতই মানুষের উপকার করি না কেন কারো ভালো চেয়ে আসলে লাভ হয় না। থাক না, সবাই আমার বিপক্ষে, সত্যের পথে একা চলাটার একটা আলাদাই মজা আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাহিরের প্রোগ্রাম শেষ করে বাড়িতে এসে যখন দেখি খাবার নাই তখন কেমনটা লাগে, অনেক ক্ষুধা লাগছে। ভাবলাম ঝাল ঝাল কি খাওয়া যায়, হুট করে মাথায় এলো আমার তো চুই ঝাল আছে, আর চুই ঝাল দিয়ে যদি গরুর মাংস রান্না করি ভীষণ ভালো লাগবে। কারণ আমার জার্নি করে আসার পর বা কোনো টায়ার্ড থাকলে ঝাল ঝাল খাবারই খেতে ইচ্ছা করে। এই চুই ঝাল মাংসটাকে আরো তৃপ্তি করে খাওয়ার জন্য খিচুড়ি রান্না করব। আমার হাতের খিচুড়ি আমার বর ভীষণ পছন্দ করে। চাল ডাল ধুয়ে ভালো করে মশলাপাতি দিয়ে মাখিয়ে পানি দিয়ে তুলে দিব রাইস কুকারে। আমি খুবই চেষ্টা করি সাবধানে কাজ করব, তারপরেও আমার একটা করে স্পট লেগে যায়। এই ধরুন হাত কেটে যাওয়া, গরম তেল ছিটে হাতে পড়া, যাই হোক না কেন গরুর মাংস ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার গরুর মাংসে কোনো আলু দিব না, শুধু চুই ঝাল দিয়েই রান্না করব। বাবা, রাজশাহীতে বসে খুলনা চুই ঝাল দিয়ে গরুর মাংস খাওয়া এটা আমার কাছে ভীষণ একটা আনন্দের ব্যাপার। তো EcoEats ফেসবুক পেজ থেকে আমরা এই চুই ঝালগুলো নিয়েছিলাম। সবসময়ের জন্য আমি এখান থেকেই চুই ঝাল নিয়ে থাকি। EcoEats ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। হাঁসের মাংস, গরুর মাংস কিংবা চাইলে আপনারা মুরগির মাংসের মধ্যেও কিন্তু চুই ঝাল দিতে পারেন। চুই ঝালের যখন ছাল বাগলা উঠাতে গেছিলাম তখনই আমার হাতটা একদম ফসকে যায় আর কি। যাই হোক না কেন আমি নিজেই রান্না করব। চুই ঝালের কারণে মাংসে একটা অন্যরকম স্পাইসি ফ্লেভার আসে, সাথে যদি চিবিয়ে খেতে পারেন তাহলে কিন্তু আরোই ঝাল ঝাল লাগে। সবসময়ের মতোই মশলা কষানোর সময় আমি এই চুই ঝালটা দিয়ে দিই এবং নাড়াচাড়া করি। তারপর গরুর মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি একটা শর্টকাট ওয়ে ব্যবহার করি গরুর মাংস সেদ্ধ হওয়ার জন্য। যখন অনেক বেশি তাড়া থাকে, অনেক বেশি ক্ষুধা লাগে, তখন এই মাংস কষানোর পরপরই প্রেসার কুকারে তুলে দিয়ে একটা সিটি দিয়ে আবার নামিয়ে নাড়াচাড়া করি। সেটা করে আমি এখন একটু রেস্ট নিতে রুমে চলে আসলাম। আমার বাড়িতে স্পেশাল গেস্ট চলে আসছে, ঢাকা থেকে শম্পাপু আসছে। এছাড়াও কিছু কাজের জন্য আলামিনরা এসেছিল, তাদেরকেও বললাম তোরা গরুর মাংস খেয়ে তারপরে যাবি বাড়িতে। এইটা শুনে সবার ক্ষুধা লেগে গেছে। এদিকে শম্পাপুর কাছ থেকে আমি ডিমের স্পেশাল রেসিপি খেতে চেয়েছিলাম, ভাইরাল ডিমের রেসিপি, যেটা বাংলাদেশের সর্বশেষে মনে হয় আমি খাবো। আমার গরুর মাংস তো রান্না করা শেষ, সাথে আলু ভর্তা করব। তো আলামিন নিজে আলু ভর্তা করতে চেয়েছে, তাই তারে দিলাম। আর শম্পাপু আমাকে ডিমের রেসিপি করে খাওয়াবে। ধৈর্য ধরে যদি এই ডিমের রেসিপিটা বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু ভীষণ মজা পাবেন। শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সস, কাসুন্দি সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর তেঁতুলের চাটনি ছিল, সেটা দিয়ে যখন ডিমের মধ্যে দিয়ে খাবেন, বাহ, মনে হবে যেন অমৃত খাচ্ছেন। তো সবাই আমরা একটা করে ডিম খেয়েছি। আমরা চুই ঝাল দিয়ে গরুর মাংস আর খিচুড়ি খাওয়ার আগেই কিন্তু ডিমের রেসিপিটা খেয়ে ফেললাম। আর ডিম খাওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাব। রাত মোটেও ঝাল পছন্দ করে না, তারপরও তারও এটা ভালো লেগেছে। তারপর আর কি ছোট ভাইদেরকে একটু খাওয়াই দিলাম, কারণ আমি যেহেতু হাতটা মাখাইছি তাই সবাইকে খাওয়াই দিচ্ছিলাম। এই ছোট ছোট ভাইগুলো আমাদেরকে ভীষণ ভালোবাসে, ভীষণ সম্মান করে, খারাপ সময় আর ভালো সময় দুইটাই বোঝারও চেষ্টা করে। এই কারণে আমরাও ভীষণ ভালোবাসি সেই ছোট ভাইগুলোকে। রাত প্রায় পৌনে একটা বেজে গেছে আর এই সময় আমরা খেতে বসেছি। আলু ভর্তা দিয়ে খিচুড়ি আমার এত ভালো লাগে, সাথে চুই ঝাল মাংস, ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আরেকটা কথা, আমার কিন্তু ঝরঝরে খিচুড়িটা বেশি ভালো লাগে ল্যাটকা খিচুড়ির চাইতে। যেটাই হোক না কেন আমি আর তর সামলাতে পারছি না, মানে ধৈর্য ধরে রাখতে পারছি না, চুই ঝাল খেতেই হবে। চুই ঝালের জন্য যে স্মেলটা, এটাই তো মনে হয় যেন ঝাল লাগিয়ে দেয় অর্ধেক। আবার যদি চিবিয়ে খান না তাহলে বুঝবেন যে ঝাল কাকে বলে। সবারই রিয়াকশন আমি নিচ্ছিলাম একটু একটু করে। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।